একটা ছোট আর সাধারণ recipe butter garlic masroom. Mushroom তো সারা বছরই পাওয়া যায়, কিন্তু শীতকালের মাশরুমের স্বাদ সব সময় বেশি হয়। আমি প্রথমে একটা পাত্র গরম করে তার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচে বাটার। তার মধ্যে দেব কুচিয়ে রাখা রসুন। যেহেতু রেসিপিটা গার্লিকের হচ্ছে, বাটার গার্লিকের হচ্ছে, তার জন্য আমাকে গার্লিকটা একটু বেশি দিতে হলো। এরপরে দেব আমি ছোট করে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আর রসুনটা আমি খুব ভালোভাবে লাল করে ভাজবো। আমার মনে হচ্ছে আর একটু আমার মাখনের দরকার, আমি আর একটু সামান্য মাখন ব্যবহার করলাম। এই রান্নাটাই হবে রসুন আর মাখনের, সুতরাং মাখন আর রসুন তো আমাকে বেশি দিতেই হবে। পেঁয়াজ আর রসুনটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ধুয়ে জল ঝরিয়ে রাখা মাশরুমগুলো দিয়ে দেবো। এবারে ওপর থেকে লবণ দিয়ে দেবো। লবণ দিলে কি হবে, লবণ দিলে যে মাশরুম থেকে জলটা বেরোবে সেই জলে আমার মাশরুমটা সেদ্ধ হয়ে যাবে। আর দেব কুচনো পেঁয়াজ পাতা। বাড়িতে অতিথি এলে starter এ অবশ্যই এটা দেওয়া যেতে পারে। দেব গোলমরিচের গুঁড়ো।
আর দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কম দিতে হবে, গোলমরিচের গুঁড়োটা এমনিতেই ঝাল হবে। দিলাম চিলি ফ্লেক্স একেবারে সামান্য। ব্যাস, এবারে এইটা দিয়েই আমি নাড়াচাড়া করে মাশরুমটাকে ভেজে নেব, আর আমার তৈরি হয়ে যাবে butter garlic masroom. আমার তৈরি butter garlic masroom. মাশরুমগুলো সব সেদ্ধ হয়ে গেছে, ভালোভাবে আমার এটা ভাজাও হয়ে গেছে। এবারে অতিথি আপ্যায়নের জন্য একেবারে রেডি।